আসসালামু আলাইকুম সম্মানিত btpt প্রশিক্ষণার্থীবৃন্দ, সবাইকে welcome জানাচ্ছি। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, ইনস্ট্রাক্টর জেনারেল, pti Barguna. আমাদের আজকে আলোচনার বিষয় B T P T module six language learning English session eight practice session lesson plan. আজকের ভিডিওটি very important because lesson plan শুধু ট্রেনিংকালীন সময়ের জন্যই নয়, আপনি যতদিন প্রাইমারি শিক্ষকতা করছেন সারা জীবন আপনার ইংলিশের জন্য বিশেষ করে লেসন প্ল্যানটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আগের ভিডিওতে যেটি দেখেছিলাম যে লেসন প্ল্যানের গুরুত্ব, Lesson Plan কিভাবে তৈরি করতে হয় এবং লেসন প্ল্যানের বিভিন্ন ধাপ সম্পর্কে জেনেছিলাম। কিন্তু আজকে আমরা প্র্যাকটিক্যালি একটি Lesson Plan কিভাবে লিখতে হয় সেটা আলোচনা করব। তো learning outcomes: demonstrated lesson focusing on integrated skills following the developed lesson plan. অর্থাৎ ইন্টিগ্রেটেড স্কিল বলতে বোঝানো হয়েছে listening, speaking, reading and writing, grammar, vocabulary, সবগুলোর উপরে বা সবগুলোকে সমন্বয় করে কিভাবে আমরা একটি Lesson Plan তৈরি করব সেটাই মূলত আজকে আমরা শিখব। Reflect on the importance of lesson plans or notes and use them while conducting session. আমরা যখন একটি টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস কন্ডাক্ট করব, অর্থাৎ শিখন শেখানোর কার্যক্রম বা পাঠদান করব, তখন আমাদের Lesson Plan কি ধরনের প্রভাব ফেলবে বা সেটা আমাদের কতটুকু হেল্পফুল হবে সে বিষয়টা আমরা আজকে জানতে পারবো। In this previous session we have learned how we can develop a lesson plan. Can you remember? আমরা যে এর আগের ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে একটি Lesson Plan ডেভেলপ করতে হয় সেটা আমরা একটু চিন্তা করি। Today again look over the lesson plan template. আমরা Lesson Plan টেমপ্লেট আবার একটু দেখি। এখানে কি রয়েছে? Session, learning outcomes, teaching learning activities, teaching learning activities, introduction, review of the prior knowledge, presentation of today's session, practice activities, assessing learning, feedback, summary of the session and finally concluding the session. তো আমরা এখন একটি লেসন প্ল্যানের প্র্যাকটিক্যাল দেখি। আমি আপনাদের আগে থেকেই লিখে রেখেছি এমন একটি Lesson Plan দেখাচ্ছি, because এখন লিখতে গেলে আমাদের ভিডিওটি অনেক লম্বা হবে। যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে শেখা, আমরা আগে থেকেই লিখে রেখেছি সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। লেসন প্ল্যানের উপরে এটা যেহেতু ডেইলি Lesson Plan বা দৈনিক পাঠ পরিকল্পনা, উপরে আমরা লিখে দিব ডেইলি Lesson Plan. এরপরে স্কুল নেম আমি এক্সাম্পল হিসেবে দিয়েছি আগাঠাকুরপাড়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, তালতলি, বরগুনা। এরপরে দুইটি পার্ট থাকবে আইডেন্টিটির ক্ষেত্রে, একটা হচ্ছে টিচার্স আইডেন্টিটি আর একটা হচ্ছে লেসন আইডেন্টিটি। বাম পাশে টিচার্স আইডেন্টিটি রয়েছে, নেম, এখানে আপনার নাম দিবেন, ডেজিগনেশন, এখানে আপনি ট্রেইনি অথবা অ্যাসিস্ট্যান্ট টিচার, সেকশন এ অর্থাৎ আপনি কোন শাখার আছেন সেটা লিখবেন এবং ক্লাস রোল। এরপর আপনার কন্ট্যাক্ট নাম্বারটি এখানে থাকবে। তো লেসন আইডেন্টিটি, এরপর হচ্ছে আমরা আজকে যে টপিকসটি পড়াবো সেটার আইডেন্টিটি বা সেটার পরিচিতি। ক্লাস টু হতে পারে ক্লাস ওয়ান, সেকশন বি যদি ওই বিদ্যালয়তে সেকশন এ বি সি এরকম থাকে অর্থাৎ শাখা থাকে তাহলে এখানে সেকশন আসবে, আর যদি একটি শাখাই থাকে সেখানে কোনো সেকশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। সাবজেক্ট ডেফিনেটলি english, ইউনিট কত সেটা আমরা লিখব। লেসন ওয়ান, পিরিয়ড কত এটা আমরা টিজি থেকে পাবো। এরপর হচ্ছে লেসন টাইটেল মানে শিরোনামটা কি, words with A to E, এখানে এ থেকে ই পর্যন্ত এই অ্যালফাবেট বা লেটারগুলো দিয়ে আমরা কি কি ওয়ার্ড তৈরি করতে পারি সেগুলো এখানে রয়েছে। ডিউরেশন মানে পিরিয়ড টাইম হচ্ছে ফিফটি মিনিটস, আর ডেট এখানে আপনারা যেদিনে ক্লাসটি নেবেন সেই ডেটটি অবশ্য এখানে লিখে দিবেন। এরপরে রয়েছে লার্নিং আউটকামস। লার্নিং আউটকামসটা আমরা কোথা থেকে পাবো? লার্নিং আউটকাম যেহেতু পূর্ব নির্ধারিত ফিক্সড, সেজন্য আমরা এটি টিজি থেকে পাবো, অর্থাৎ টিচার্স গাইড বা শিক্ষক সহায়িকা থেকে আমরা কিন্তু লার্নিং আউটকামটি এখানে লিখে দিব। অর্থাৎ সংশ্লিষ্ট যে টপিকসটা রয়েছে তার লার্নিং আউটকামটি আমরা টিজি থেকে হুবহু এখানে তুলে দিব। এখানে দেখতে পাচ্ছেন four point one point one read aloud simple words using the sounds of letters and letter groups. Basically এখানে আমি একটি দিয়েছি, কিন্তু এখানে একাধিক লার্নিং আউটকামস থাকতে পারে। টিজিতে যেভাবে আছে সেভাবে আমরা এখানে লিখে দিব। এবার টিচিং এইডস বা টিচিং ম্যাটেরিয়ালস, শিখন সামগ্রী বা শিখন উপকরণ যে নামেই ডাকি, সেগুলো হচ্ছে আমরা এখানে লিখব। আমরা এখানে উদাহরণস্বরূপ লিখে দিই picture of activity A, B, letter cards, wooden letters, plastic letters, word cards, audio video clips, যদি এটা অ্যাভেলেবেল থাকে। অর্থাৎ অ্যাভেলেবেল থাকে বলতে সেটা সাপোর্টিং যদি ইকুইপমেন্ট থাকে সেজন্য বলছি if available. Teaching learning activities, introduction, exchange greetings, saying good morning, good afternoon, how are you students. অর্থাৎ সেটা সময়ের উপর ডিপেন্ড করে কোন সময় আবার আপনার ক্লাসটি, সেটার সাথে সামঞ্জস্যতা রেখে আমরা গ্রিটিংস করতে পারি গুড মর্নিং অথবা গুড আফটারনুন। এরপর স্টুডেন্টদের কুশল জিজ্ঞেস করা, then how are you students, how are you all, something like that, how are you everyone, I am fine, thank you very much. এই জাতীয় যে ইন্ট্রোডাকশন বা পরিচিত হওয়াটা সেটা আমরা করতে পারি। Review of the prior knowledge বা review of the previous session, অর্থাৎ পূর্ব জ্ঞান যাচাই। আগের যে সেশনে যে ক্লাসটি হয়েছে সেটাও আমরা আরেকবার রিক্যাপ করাটাও পূর্ব জ্ঞান যাচাই হতে পারে, অথবা এটাই প্রথম ক্লাস এই টপিক্সের, সেক্ষেত্রে বাস্তব জীবন থেকে যে অভিজ্ঞতা শেয়ারিং এর জায়গাটা জায়গাটা আছে সেটাও কিন্তু review of the prior knowledge হতে পারে। এখানে একটু ধারণা অনেকের ভিতরেই কাজ করে যে প্রিভিয়াস নলেজ বা পিরিয়ড নলেজ অ্যাসেস করা মনে হয় আগের ক্লাসে যে পড়ানো হয়েছে সেটাকে অ্যাসেস করে, বিষয়টি আসলে সব ক্ষেত্রে তা নয়। এটি তার নিজের বাস্তব যে রিয়েল লাইফ থেকে যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা সেটাও কিন্তু সে শেয়ার করতে পারে স্টুডেন্টরা। ওকে, তাহলে আমরা এখানে এক্সাম্পল হিসেবে কি দিয়েছি, tell S S, S S means students, মানে whole class students, let's sing the alphabet song, play an audio if possible. কি বলা হয়েছে যে স্টুডেন্টদের সবাইকে নিয়ে আমরা একটি অ্যালফাবেট সং রয়েছে, যেটা সবচেয়ে পপুলার একটি অ্যালফাবেট সং রয়েছে যে A B C D E F G, এইটা আমরা ইউটিউব থেকে পাবো, সেটি আমরা নিজেরাও রিসিট বা সিঙ্গিং করতে পারি, বা এটা আমরা কিন্তু অডিও যদি সাপোর্টিং ক্লাসরুম হয় সেক্ষেত্রে আমরা কোনো একটি সাউন্ড বক্স বা কোনো কিছুর মাধ্যমে কিন্তু অডিওটি আমরা স্টুডেন্টদের শোনাতে পারি, একই সঙ্গে আমরা নিজেরাও গাইতে পারি। Then ask students to remember the English alphabet that they learned in class one. এরপরে আমরা জানি যে ক্লাস ওয়ানেই কিন্তু english অ্যালফাবেট শেখানোর জায়গা ছিল বা টপিক ছিল, সেগুলো তাদেরকে রিকল করতে বলবো যে তোমরা ক্লাস ওয়ানে যে অ্যালফাবেট শিখেছিলে সেটা একটু চিন্তা করো। Tell students today we are going to learn the words with A to E. এরপর আমরা তাদের স্টুডেন্টদেরকে বলবো যে চলো আমরা এখন এ থেকে ই পর্যন্ত যে অ্যালফাবেটগুলো রয়েছে সেগুলো দিয়ে কিভাবে ওয়ার্ড তৈরি করা যায়, শব্দ তৈরি করা যায় সেগুলো শিখি। এরপর হচ্ছে প্রেজেন্টেশন অ্যাক্টিভিটিস, এরপর পর্যায়ে হচ্ছে উপস্থাপনা বা মূল অংশ। সেখানে বলা হয়েছে tell students open your book at page six. শুরুতে কি বলা হয়েছে, তোমরা ছয় নম্বর পেজ ওপেন করো, show the picture given in activity A and ask them what can you see in the picture. এখানে একটা পিকচার রয়েছে অ্যাক্টিভিটি এ তে, সেটা তোমরা আমাকে দেখো এবং বলো যে এখানে আসলে কি কি তোমরা ছবিতে দেখতে পাচ্ছ তোমার বইয়ের ভিতরে। Tell students to think about the objects in the picture. এবং স্টুডেন্টদেরকে বলবো যে তোমরা এখানে যে ধরনের বিষয়বস্তু বা যে ধরনের বস্তু দেখতে পাচ্ছ, ছবি দেখতে পাচ্ছ ছবিতে, সেগুলো সম্পর্কে চিন্তা করো। Ask students to say the name of the picture objects in English. এবং সেগুলোকে যদি প্রথমে তারা বাংলায় বলে বলতে চাইলে বলতে দিবেন, তারপর বলবো যে এগুলোর english কি, অর্থাৎ english এগুলোকে কি বলে। Encourage them to speak in Bangla if necessary. যদি কেউ ইংলিশে বলতে অক্ষম হয় বা হেজিটেশন ফিল করে, সেক্ষেত্রে আমরা কিন্তু তাকে বাংলায় বলতেও উৎসাহিত করতে পারি। নাও যেহেতু ক্লাস টু, এই জিনিসটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। Now say the name of objects properly and ask students to repeat after you. এরপর হচ্ছে আপনি নামটি বলে দিবেন এবং স্টুডেন্টদেরকে বারবার করে আপনি বলার পরে এরা আবার বলবে।
Focus on pronouncing the words with A to E. তবে এখানে উচ্চারণের জায়গাটাতে বেশি ফোকাস করতে হবে বা বেশি এমফাসাইজ করতে হবে। Tell students that today we will learn about ant, boat, crow, deer, ear and know how to pronounce them properly in English. এইখানে যে শব্দগুলো রয়েছে A B C D E দিয়ে, যেমন ant, boat, crow, deer, ear, এইগুলোর উচ্চারণ বারবার করে ওদেরকে প্র্যাকটিস করতে দেওয়া এবং নিজে প্রোনাউন্স করে শোনানো। Ask students to look at the picture of activity B. Encourage them to say the name of the picture. এবারে অ্যাক্টিভিটি বি তে যে পিকচারগুলো রয়েছে সেগুলোর দিকে তাদেরকে তাকাতে বলবো এবং সেখানে কি রয়েছে সেগুলো দেখার জন্য বলবো। Then show the letters cards. এই পর্যায়ে এসে আপনি যে লেটার কার্ডস নিয়ে আসছেন, যেটা বলা হয়েছিল টিচিং এইডস এর ওখানে, সে লেটার্স কার্ডসগুলো এ থেকে ই পর্যন্ত দেখাবেন। And capital letters A to E. Ask students whether the letters are familiar to them. এর ভিতরে আসলে কোন কোন লেটারগুলো তার কাছে পরিচিত মনে হচ্ছে সেগুলো সে বলবে। And ask some students to say the names of the letters. এরপরে ক্লাসের যে স্টুডেন্টস তাদের ভিতরে কাউকে কাউকে জিজ্ঞেস করবে, বলতো এই লেটারটির নাম কি, এই লেটারটির নাম কি, like that way. Then pronounce the letters properly. এরপর লেটারটি হচ্ছে সুন্দর করে উচ্চারণ করবে। Now show ant, boat, crow, deer, ear pictures cards with words and ask students whether they can read the words. এরপর হচ্ছে পিকচারে যেখানে ওয়ার্ড সংবলিত পিকচার রয়েছে, অর্থাৎ পিকচারের নিচে এই অ্যান্ট বোর্ডগুলো লেখা রয়েছে, সেগুলো তাদেরকে দেখানো এবং তাদেরকে পড়তে বলা। Listen to some students how they pronounce the words, then spell and pronounce the words properly and ask students to repeat after you. এরপর হলো আপনি এটি বানান করে শোনাবেন এবং সঠিকভাবে উচ্চারণ করবেন শব্দটি, তারপরে স্টুডেন্টদেরকেও আপনার সাথে সাথে বলতে বলবেন। অর্থাৎ আপনি একবার বানান করবেন, এরপর ওরা বানান করবে, আপনি একবার উচ্চারণ করবে, তারপরে স্টুডেন্টরা একবার উচ্চারণ করবে, এবার আপনার পরে ওরা এভাবে প্র্যাকটিস করতে থাকবে। Now indicate the words beneath the pictures and read aloud the words properly. এরপরে আপনি একটি পিকচার ওদের সামনে শো করবেন এবং তারা জোরে সমস্বরে সঠিকভাবে ওয়ার্ডটি উচ্চারণ করতে থাকবে। Ask students to listen and repeat after you. এরপর আপনি আবার বলবেন, স্টুডেন্টরা মনোযোগ দিয়ে শুনবে, এরপরে আপনার বলার পর স্টুডেন্টরা আবার সেই ওয়ার্ডটি উচ্চারণ করবে বা পড়বে। এ পর্যায়ে আমরা আসবে প্র্যাকটিস অ্যাক্টিভিটিসে। এখানে প্র্যাকটিস অ্যাক্টিভিটিসে গ্রুপ ওয়ার্ক রয়েছে। Divide students into groups.
Provide them with word cards and picture cards of ant, boat, crow, deer, ear. Ask them to discuss in groups and match the pictures with the words properly. এখানে স্টুডেন্টদের সংখ্যার উপর ডিপেন্ড করে যে কতগুলো আপনি গ্রুপ তৈরি করবেন এবং প্রত্যেকটা গ্রুপে কি কি কাজ দিবেন। Ant, boat, crow, deer, ear এই যে ওয়ার্ড কার্ড রয়েছে সেগুলো আপনি দিবেন, যেখানে ওয়ার্ড কার্ড দিবেন এবং ছবি দিবেন, সেগুলোকে তারা ম্যাচ করবে। পেয়ার ওয়ার্ক, একটা পেয়ার ওয়ার্ক দিবে, divide students in two pairs. One students will point at the pictures and the other will say the English word properly. Tell them to practice in turns. Monitor pair work and support students if necessary. এখানে আপনি একটু পেয়ার ওয়ার্ক দিবেন, একজনের ছবি দেখাবে আর আরেকজন হচ্ছে সেইটা ওয়ার্ড উচ্চারণ করবে। এভাবে ক্রমান্বয়ে হোল ক্লাসে প্রত্যেকেই প্রত্যেকটি পেয়ার ওয়ার্কে দুজন করে প্র্যাকটিস করে দেখাবে। যদি প্রয়োজন হয় তাহলে আপনি সেখানে সাপোর্ট দিবেন। যদি কেউ হেজিটেশন ফিল করে বা কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সে জায়গাগুলোতে কিন্তু আপনি অবশ্যই প্রয়োজনীয় হেল্প করবেন। Now change the pair, inviting a new partner in pairs. One student will show the word cards and the other student will spell the word and read it aloud. এই পর্যায়ে এসে কি করবেন, পেয়ারগুলো আবার চেঞ্জ করে দিবেন। তো একজন পেয়ারে যেহেতু দুইজন থাকে, একজন হচ্ছে সংশ্লিষ্ট ওয়ার্ডটি বানান করবে এবং আরেকজন এবং লাউডলি পড়ে শোনাবে, একজন শো করবে এবং আরেকজন হচ্ছে সেটি পড়ে শোনাবে। Tell them to practice two turns, এভাবে পর্যায়ক্রমে প্রতিটি পেয়ারকে কাজটি করতে বলবেন। অর্থাৎ একজন হচ্ছে পিকচার শো করবে, আরেকজন হচ্ছে সেটি স্পেলিং করবে এবং সঠিকভাবে উচ্চারণ করবে। Monitor pair work and provide support to them if necessary. এ পর্যায়ে এসে আমরা অ্যাসেসিং লার্নিং, অ্যাসেসিং লার্নিং বলতে মূল্যায়ন বোঝাচ্ছে যে আমরা যেগুলো শিখলাম সেটা আসলে সব স্টুডেন্টরা অ্যাচিভ করতে পারলো কিনা সেটা একটু ক্লিয়ার হওয়ার জন্য। Please fill up the provided checklist or take notes on students' learning progress. Teachers can use different techniques to assess students' learning considering students' level, students' needs and classroom context. Assessing যে টুলস আপনি ইউজ করবেন সেটা ডিপেন্ড করে আসলে স্টুডেন্টরা কোন লেভেলের, তারপর স্টুডেন্ট এনভায়রনমেন্ট কেমন স্কুলের এবং স্টুডেন্টদের কি প্রয়োজনীয়তা, ক্লাসরুম কন্টেক্সট কীরকম, তার উপর ভিত্তি করে আপনি কিন্তু টিচিং টুলসটি বা অ্যাসেসিং টুলসটি ইউজ করবেন। Stick or put the pictures and word cards of ant, boat, crow, deer and ear on the board randomly. তো আমরা এখানে বোর্ডে পুশপিন বোর্ড হতে পারে, পুশপিন বোর্ডে আমরা যে লেটার সংবলিত ওয়ার্ডটি রয়েছে সেটি এখানে সাটিয়ে দিতে পারি এবং র্যান্ডমলি স্টুডেন্ট যাকে মনে হয় যে তাকে জিজ্ঞেস করা প্রয়োজন তাকে জিজ্ঞেস করব যে এখানে আমরা কি দেখতে পাচ্ছি সেটা তুমি বলো।
এবং সেটা স্পেলিং করো এবং উচ্চারণ করো loudly. Invite more students to do this. এভাবে একাধিক স্টুডেন্টকে আমরা প্র্যাকটিস করতে বলবো। ছবিটি দেখিয়ে যে এখানে কি দেখতে পাচ্ছ এবং এখানে বানান করো এবং এটার সঠিক উচ্চারণ করো। Praise students saying thank you, well done for the participation. এরপরে স্টুডেন্ট যারা যারা এখানে রেসপন্স করবে তাদের সবাইকে ধন্যবাদ দিতে হবে এবং বাহাবা দিতে হবে। Now divide students into small groups to play game. এ পর্যায়ে শেষ দিকে এসে একটি গেমস খেলতে হবে। Show the word cards of ant, boat, crow, deer, ear and ask each group to raise hands who can spell and pronounce the word first. এরপরে আমরা পিকচার দেখাবো যেখানে কোনো ওয়ার্ড থাকবে না, এটা একটা গেমস যেহেতু। তো প্রত্যেকটা গ্রুপের সামনে কার্ড পর্যায়ক্রমে দেখাবো যে বলো তো এইটা পিকচারটা কিসের। ধরুন এটা বললো হচ্ছে অ্যান্ট, তাহলে তুমি অ্যান্ট স্পেলিং করো, বানান করো এবং সঠিক উচ্চারণ করো। এভাবে হচ্ছে আমরা গ্রুপে কাজ দেব এবং সেটাকে এনশিওর করবো। Playing this game with the competitive attitude. এরপর আমরা দেখব যে এখানে এক দুই তিন চার পাঁচটি পাঁচটি ওয়ার্ড রয়েছে। দেখবো যে কোন দল সবচেয়ে বেশি সঠিক স্পেলিং করতে পারছে এবং সঠিক প্রোনাউন্স করতে পারছে। যদি সবগুলোই সঠিকভাবে করতে পারছে তাদেরকে আমরা বিজয়ী ঘোষণা করতে পারি। Or ask individual students randomly to spell the pronounce the word properly. এছাড়া ইন্ডিভিজুয়ালি আমরা জিজ্ঞেস করতে পারি। Praise students saying thank you, well done for the participation. অবশ্যই কিন্তু আমরা তাদেরকে প্রেস করব, তাদেরকে অবশ্যই ধন্যবাদ দেবো, এটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। তারা রেসপন্স করবে কারেক্ট ওয়েতে, তাদেরকে অবশ্যই আমরা প্রেস করব। এরপরের যে পার্টি রয়েছে সেটা হচ্ছে ফিডব্যাক, ফলাবর্তন। Support the students who can not say the words properly, reassess and make sure they are learning, praise the student who can do the task. আমরা যে পেয়ার করলাম, গ্রুপ ওয়ার্ক করলাম, গেমস খেললাম, এরপরেও যে সমস্ত স্টুডেন্টরা এখনো পর্যন্ত এই যে পাঁচটি ওয়ার্ড এর স্পেলিং এবং প্রোনাউন্স প্রপারলি পারতেছে না, তাদেরকে আবার আমরা এক্সট্রা কেয়ার নিব এবং তাদেরকে ফিডব্যাক দিব। সামারাইজিং the session, অর্থাৎ ওই পর্যায়ে এসে আমরা সামারাইজ করব বা রিক্যাপ করব। Now summarize today's lesson. Ask students randomly what have you have we learn today. আজ আমরা কি শিখলাম। Help them say the words with A to E. Student বলবে, এমনিতেই বলতে পারবে যে আমরা এ থেকে ই পর্যন্ত যে অ্যালফাবেট রয়েছে সেগুলো দিয়ে কিভাবে ওয়ার্ড তৈরি করা যায় এবং সেগুলো বানান, সেগুলো সঠিক উচ্চারণ, এগুলো শিখলাম। যদি না বলতে পারে সেক্ষেত্রে আপনি কিন্তু হেল্প করবেন। কনক্লুডিং the session, এরপরে হচ্ছে উপসংহার বা ending. Conclude the today's session by saying good bye my dear students, see you in the next class ইনশাআল্লাহ। এভাবে বলে আসলে আমরা ক্লাসটি শেষ করব। এবার লেসন প্ল্যানটি কিন্তু অবশ্যই যদি আপনি pti তে থাকেন, তৎকালীন সময় pti যে গাইড ইনস্ট্রাক্টর থাকবেন উনি সিল এবং সিগনেচার এবং ডেট দিবেন। এছাড়া কিন্তু আপনার এই যে লেসন প্ল্যানটি অ্যাপ্রুভড বা অনুমোদিত বলা যাবে না, কোনো অথেন্টিকেশন থাকবে না। যখনই আপনার গাইড ইনস্ট্রাক্টর এখানে সিল দিবেন, সিগনেচার করবেন এবং ডেট দিবেন, তখন এটা অনুমোদিত হয়ে যাবে এবং সেটি কিন্তু আপনি স্কুলে অ্যাপ্লাই করতে পারবেন। তো একটা ইন এডিশন আর কিছু আপনাদের বলি যেগুলো আপনাদের Lesson Plan তৈরি করার ক্ষেত্রে কাজে লাগবে। Lesson Plan তৈরির ক্ষেত্রে বিভিন্ন বিষয়সমূহ কি করতে হবে, এক বা একাধিক এ ফোর সাইজের কাগজ লাগবে যেটি আপনি সংগ্রহে রাখবেন। দুই, একটি পেন্সিল লাগবে যেগুলো আপনি বর্ডার দিতে পারেন। এক বা একাধিক কালারের কলম লাগবে, এটা একটু কালারফুল করতে পারেন, কোনো সমস্যা নেই লেসন প্ল্যানটিকে। স্টেপলার ও পিন লাগবে এটাকে পিন আপ করার জন্য। তারপরে আপনার পৃষ্ঠা নম্বর দিয়ে দিবেন, আর হচ্ছে সংশ্লিষ্ট উপকরণ কিন্তু সাথে নিয়ে যাবেন অবশ্যই। যাই হোক, এ পর্যায়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।